জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসায়া। ও ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরা ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। الحمد لله الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله فإن الله لا يحب الكافرين.
আল্লাহু আকবার।
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। আখাউড়া উপজেলা ইজি বাইক মালিক শ্রমিকদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের আজ তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মুতাবাররাকি মজলিসের সম্মানিত সভাপতি মণ্ডলীদের মধ্যে রয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব উস্তাজুল আসাতিজা আল্লামা শেখ সাজিদুর রহমান সাহিব হাফিজাহুল্লাহ। আজকের মাহফিলের আরও একজন সভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলা ইমাম পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহিব দামাত বরকাতুহুম।
জামিয়া মাজহারুল হক দারুল উলুম দেবগ্রাম মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আল্লামা মুফতি আসাদুজ্জামান দামাত বরকাতুহুম, জামিয়া দারুল উলুম মহিউসুন্নাহ আখাউড়ায়ের সম্মানিত প্রিন্সিপাল আলহাজ হাফিজ মৌলানা আসাদ আল হাবিব দামাত বরকাতুহুম। আজকের মাহফিলের উদ্বোধক আখাউড়া উপজেলা ইমাম পরিষদের সভাপতি হজরত মৌলানা কাজী মাইনুদ্দিন সাহিব দামাত বরকাতুহুম, সাবেক কাউন্সিলর আট নং ওয়ার্ডের জনাব মোহাম্মদ বাবুল মিয়া, প্রধান অতিথি জনাব রুহুল আমিন খান সাহিব বেলজিয়াম সুমন। আজকের এই মাহফিলে বাংলাদেশের উল্লেখযোগ্য মশহুর প্রসিদ্ধ ওলামায়ে কেরাম কথা বলবেন, যারা প্রত্যেকটা মাহফিলে প্রধান অতিথি প্রধান বক্তা হিসেবেই সারা দেশে যাদের পদচারণা বয়ান করেন। অনেক উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম কথা বলেছেন, সামনে বলবেন। আজকের এই মাহফিল পরিচালনা করছেন নূরপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা আখাউড়া বিবাড়িয়ার প্রিন্সিপাল হযরত মাওলানা হুসনে মুবারকুল্লাহ দৌলতপুরি দামাত বরকাতুহুম, অত্র সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম রনি। আজকের এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন এই দেবগ্রামের জনাব মোহাম্মদ মাহবুব খান। আস্তে আস্তে আমাকে বলতেছিলেন, হুজুর এই মাহফিলের জন্য আমি অক্লান্ত পরিশ্রম করেছি। দোয়া চেয়েছেন, আমি দোয়া করছি আল্লাহ তাকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করেন। সকলে পড়ি আমিন। সদা সত্য কথা বলার জন্যে আমি অ্যাডভাইস দিয়েছি, হকের ওপরে ইস্তেকামাত থাকার জন্য বলেছি, আল্লাহ কবুল করেন, সকলে পড়ি আমিন। আজকের মাহফিলের জন্য পরিশ্রম করেছেন জনাব মোহাম্মদ রুহুল আমিন সাহেব, জনাব মোহাম্মদ শামীম মিয়া, জনাব মোহাম্মদ ইসরাফিল মিয়া, জনাব মোহাম্মদ আজিম মিয়া সহ অক্লান্ত পরিশ্রম করেছেন নিজি বাইক মালিক শ্রমিকগণ, যাদের অক্লান্ত পরিশ্রমে দ্বিতীয় বার্ষিক এই মাহফিল আজকে দাঁড়িয়েছে। শুরুতেই আমাকে একটু উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন। সুন্দর এই ইসলামী আজিম উশান মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? খুশি হইলে খুশির আওয়াজটা একটু জোরে বলতে হয়। সবাই বলেন, খুশি না বেজার? তো শুরুতেই দোয়া করেন, আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। সকলেই পড়ি আমিন।
শুরুতে আমরা একটু আল্লাহকে রাজি করব, আল্লাহকে খুশি করব যে আল্লাহ সুন্দরী মাহফিলে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। সকলে চিল্লায়া পড়ি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল ঈমান। এই যে বাক্যটা পড়লাম, জুমলা পড়লাম, প্রশংসা করলাম কার? রবের প্রশংসায় লাভ না লস? সবাই বলতে হবে, লাভ না লস? সর্বাবস্থায় তাহলে গুণকীর্তন চলবে কার? আল্লাহর প্রশংসা যদি আমি কন্টিনিউ করি তাহলে আল্লাহ আমার প্রতি রাজি হবে। কেমন রাজি হবে? যদি কেউ রবের প্রশংসা করে শুকর আদায় করে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকর আদায় করো অবশ্যই লাম নুন জমায়ের কুম তাকিদ কতগুলো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমার নিয়ামত ইনক্রিজ করব, বৃদ্ধি করে দিব। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য বান্দা অসুস্থ হলে রবের গুণকীর্তন করলে আল্লাহ সুস্থ বানাবেন ইনশাআল্লাহ। যদি রবের গুণগান আপনি অসুস্থ অবস্থায় করেন সুস্থ হবেন। আবার সুস্থ হয়ে গেলে আল্লাহকে ভুলে গেলে চলবে, কিন্তু আমরা তো সুস্থ হয়ে গেলে আল্লাহকে ভুলে যাই। আগে ঠিক মতো খাইতে পারতাম না, সকালবেলার খাবার জোগাড় করলে দুপুর বেলার খাবার জোগাড় করতে কষ্ট হতো, কিন্তু এখন আল্লাহ সময়ের পরিবর্তন করে দিয়েছেন। দুই তিন চার ছেলে বিদেশে পাঠা পাঠিয়েছেন আপনি, আপনার পুরো পরিবার এখন সচ্ছল সফল হয়েছেন আপনি। এরপরে আপনি হঠাৎ করে কেন জানি আল্লাহরে ভুলে গেলেন। অসুস্থ অবস্থায় যে আল্লাহরে ডাকলেন, সুস্থ হয়ে ওই আল্লাহরে ভুলে গেলেন। গরিব অবস্থায় যে আল্লাহরে ডাকলেন, ধনী হয়ে যাওয়ার পরে আল্লাহরে ভুলে গেলেন। কিন্তু মনে রাখবেন, যারা মুমিন, আল্লাহর উপরে আস্থা রেখে যারা চলে, যারা মুতাওয়াক্কিল, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলে, এরা জীবনে কোনোদিন এদের অবস্থার পরিবর্তনের সঙ্গে রবের গুণকীর্তনের পরিবর্তন করতে পারে।
সে মনে করে অবস্থার পরিবর্তন হোক, তবে আমার গুণগানের মাত্রাটা আগের মতোই কন্টিনিউ থাকুক। এটা মুমিনের কাজ, এটা তার কন্টিনিউ ওয়ার্ক। এই জন্য আমরা নিয়ত করি মৃত্যু পর্যন্ত আমরা আল্লাহরে ডাকবো। যে আল্লাহ ছেড়ে যায়, যায়নি। দুনিয়ার মানুষ তো ছেড়ে যায়, বিপদে পড়লে দৌড় মারে, বিপদে পড়লে কয় চাচা নিজের প্রাণ আগে বাঁচা। কিন্তু মনে রাখবেন, যদি রবের গুণকীর্তন করা যায় তাহলে রব ছেড়ে যাবে। আল্লাহ মৃত্যু পর্যন্ত আপনার গুণগান গেয়ে আপনার শাকিরিন বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে কবরে যাওয়ার তৌফিক বক্তা শ্রোতা উভয়কে আপনি দান করেন। সকলে পড়ি আমিন। ভাই সব, আমার ডানে বামে সামনে সবাই আমার চাইতে ইলমের দিক থেকে, আমলের দিক থেকে, হিলমের দিক থেকে অনেক এগিয়ে। এ মঞ্চে কথা বলবেন বড়রা, প্রসিদ্ধরা, শোহরত যাদের বেশি, ইলমও যাদের বেশি, এ সমস্ত মানুষগুলি এই মঞ্চে কথা বলেন। তা আমার ওই যোগ্যতা নাই, এরপরেও মানুষ মহাব্বত করে, ভালোবাসে, আইনা বসায়। এজন্য কিছু লং টাইম না, কিছু সময়ের মধ্যেই আপনাদেরকে কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা শুনবেন না রাগ করবেন? ব্যক্তিগতভাবে আমি অনেক ক্লান্ত। আমি গতকালকে আমার প্রোগ্রাম ছিল, যদিও এই কথাগুলো বলা এই সময়ের মধ্যে ঠিক না, এরপরে ছোট্ট করে বলি। আমার গতকাল প্রোগ্রাম ছিল বরিশাল থেকে আরও একশো কিলোমিটার দূরে, বরগুনার পাথরঘাটায়। তো এরা আমাকে দাওয়াত দিয়েছে। শুরুতে যদিও একটু একটু বলেছে, কনফার্ম বলে নাই। সে আমারে বলতেছে হুজুর বরিশাল থেকে আসতে বেশিক্ষণ লাগবে না। তা আমিও বললাম ঠিক আছে, যেহেতু আনসিজনে চাচ্ছে, বহু তিন বছর ধরে খালি ঘুরছে প্রোগ্রামের লেগে। আমি জানতাম যে এই কথা বলতে গেলে পোকা ঢুকে যায় ভিতরে, একটু পরে যখন বয়ানা টান টুন দিব তখন পোকা ঢুকে গেলে বয়ানই শেষ। এই পোকা কিন্তু বড্ড ঝামেলা, বুঝেন নাই? পরে নমরুদের মতো হয়ে যাবো, পরে যদি নাক টাক দিয়া মুখ দিয়া ঢুকে নমরুদের মতো কাহিনী হবে। এই জন্য ঝামেলা, এই পোকা মুশকিল। অলরেডি দুইটা ঢুকছিল, যাইতারা নাই, আমি বড় হা করি নাই। বড় হা করলে হ্যাঁ জায়গা মতো যা বসত, পরে কথা বলা স্টপ। জাগাল্লা তৌফিক দান করেন, হ্যাঁ পরে না আমিন। তা আমি ওখান থেকে আমার বাসায় আসতে সকাল প্রায় নয়টা বেজে গেছে, লং টাইম, লং ডিস্টেন্স। এই জন্য আমি ব্যক্তিগতভাবেই ক্লান্ত। Summer season, winter season R summer season, there is a biggest difference.
আপনি শীতকালে যে পরিশ্রম করতে পারেন, গরমকালে তা পারবেন না। শীতকালে আপনার ঘামাইলে মজা লাগে, গরমকালে ঘামে ভিজে এরপর ঠান্ডা লাগে। সো উইন্টারে আমরা যে বয়ান করে মজা পাই শীতকালীন মৌসুমে, গরমকালে সে মজা পাওয়া যায় না। এজন্য লং টাইম বলা যাবে না, যতটুকু বলবো নিজের আমলকে ইসলাহ করব, আপনাদেরকে সঙ্গে করে লইয়া একসাথে জান্নাতে যাব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ একসাথে জান্নাতের মালিক প্রত্যেককে আপনি বানান, পড়ে না আমিন। আমাদের মিশন, আমরা প্রথমত ইতোয়াত করব, আনুগত্য করব আল্লাহর। আমাদের মিশন, আমরা আল্লাহর পরে আনুগত্য করব নবীজির। দুনিয়াতে চলার পথে আমাদের আদর্শ, আমাদের রুল, আমাদের মডেল পৃথিবীর কোনো খেলোয়াড় নয়, পৃথিবীর কোনো সেলিব্রিটি নয়, বরং আমাদের আদর্শের মালা গলায় লাগাই গলায় লাগাতে হবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মালা। কারণ যেই মালা লাগাইলে লাভবান হবেন না ক্ষতিগ্রস্ত হবেন? কথা বলেন না কেন? যেই মালা লাগাইলে লাভ না ক্ষতি? লাভ।